তো আসসালামু আলাইকুম। আপনারা দেখছিলেন আমার ছেলেকে আজ থেকে 22 দিন আগে, অর্থাৎ ফেব্রুয়ারি 6 তারিখে মাদ্রাসা থেকে নিয়ে যাচ্ছিলাম। ছুটি হয়েছিল, বাৎসরিক বন্ধ ছিল, তো পরীক্ষা হওয়ার পরে আর কি ছুটি হয়েছিল। তো প্রায় 22 দিন মাদ্রাসা বন্ধ ছিল। তো আজকে যে দুটা জুব্বা, এই দেখেন, এই যে যখন জুব্বা দেখো জুব্বা দিতে পারবো, এই যে জুব্বা দুই সেট নিয়ে দিয়েছি। তো একটু পরে দেখাবো। বাবা আজকে মাদ্রাসা যাবা?
জি।
হ্যাঁ তো লং টাইম ছুটি কাটালা প্রায় 22 দিন, আজকে যাবা খারাপ লাগবে না?
জি।
খারাপ লাগবে না?
না।
কে?
আবার রমজানের মধ্যে আসবো।
রমজান আসবা? আচ্ছা দাঁড়াও। তো আমার ছেলেকে একটু পাঞ্জাবি পরে দিচ্ছি, যে জুব্বাটা কেমন হয়েছে একটু সবাই জানাবেন, ঠিক আছে? আসলে কোরআনের পাখি হাফিজ হওয়া এটা বাবা মার দোয়া লাগে, তারপরে আল্লাহ যাকে হেদায়েত দান করে সে একমাত্র কোরআনের হাফেজ হতে পারে। আমরা বাবা মা যতই চেষ্টা করি না কেন, ভালো হয়েছে না? দিদা দাঁড়া, হাসে না আব্বা, মানে দেখবে, তোমার আঙ্কেল আছে, সবাই দেখবে। দেখো সুন্দর হয়েছে না? হ্যাঁ আসতে যে মানে লম্বা আছে তো, মানে একটু বড় দেখেই নিয়ে দিচ্ছি, মনে করেন এদিকে আসো আব্বা, এদিকে আসো। তো সুন্দর হয়েছে দেখেন। ভূত না, এটা ভালো আব্বা, এটা বলতেছে ভূত হয়েছে, মানে এটা লম্বা আছে তো এই জন্য বলছে ভূত। আপনারা সবাইকে দেখেন। আচ্ছা এটা খোলো, এটা খুলে দাঁড়াও, এটা পরে দিই। আচ্ছা এটা পরে দিয়ে দাঁড়াও। তো কেমন হয়েছে একটু সবাই জানাবেন, কারণ ছোট মানুষ তো একটু অনেক কিছু বোঝে না। আর হুজুর বলছে যে আপনার ছেলে অনেক ভালো, লেখাপড়া তো ভালো, ইনশাল্লাহ পড়া দিলে পড়তে পারে এবং মুখস্থ করতে পারে। এবং আপনার এই সেটটা পরে দেবো বাবা, ওই জুব্বাটা আচ্ছা এটা থাকে, এটা থাকে, এটা পরে পড়াই দেখি, থাক সমস্যা না, এটা দেখি যে কেমন ইয়ে হয়।
নাহলে মিলটা দেখবি।
আপনারা সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আসলে জীবনে টাকা পয়সা অর্থ সম্পদ এগুলো দিয়ে তো আসলে কবরে নিয়ে যাওয়া যাবে না, ঠিক আছে? কারণ হ্যাঁ এরকম করো না। তো আপনার কোরআনের পাখি বানাতে পারলে এটা শুধু দুনিয়াদারি না, পরকালেও আপনার কাজ হবে, ঠিক আছে?
ও বাবা, তো ভূতের লাগানো লেখা।
সুতরাং ছেলের জন্য সবাই দোয়া করবেন যেন। এটা সুন্দর হয়েছে বাবা, এটা ভালো হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে। তো দোয়া করেন সবাই যে কেমন হয়েছে পাঞ্জাবি গুলো, ড্রেস গুলো, এটা এই সেটের ড্রেস।
এটা সুন্দর, এটা সুন্দর,
হ্যাঁ আয়না দেখবে হ্যাঁ হ্যাঁ
সুন্দর আছে, ও সুন্দর আছে। ওটা
তো এটা এক সেট। তো সবাই দোয়া করেন। আর মাদ্রাসায় বিকেলে নিয়ে যাব, 4টার পরে আর কি। হয়তো কাল থেকে রমজান, তো খারাপ লাগতেছে ছেলেরে মাদ্রাসায় রাখবো। তো সবাই দোয়া করেন আমার ছেলের জন্য, যেন কোরআনের হাফেজ হতে পারে, আল্লাহ অনেক বড় বানায়। তো বাবা কিছু বলবা? তোমার আঙ্কেল আছে অনেক, তোমাকে ভালোবাসি, কিছু বলবা? বলো।
আমার জন্য সবাই দোয়া করবেন।
হ্যাঁ, তারপরে?
আমি যেন হাফেজ হতে পারি কোরআনের।
হ্যাঁ, আর আচ্ছা, আর কিছু বলবো না?
আমার জন্য দোয়া করবেন।